স্বেচ্ছাসেবী ও সামাজিক সংগঠন ভালুয়া ভাংতি ইয়ুথ ফোরামের কমিটি গঠন করা হয়েছে। সম্প্রতি ৭৯ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে সভাপতি আব্দুল মালেক মানিক, সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান সোহেল, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন তুহিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহমুদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মামুন, দপ্তর সম্পাদক মোহাম্মদ নাহিদুর রহমান নাহিদ, কোষাধ্যক্ষ মোহাম্মদ আজাদ হোসেন প্রমুখ। সংগঠন সূত্রে জানা যায়, ভালুয়া ভাংতি ইয়ুথ ফোরামের সামাজিক ও মানবিক কার্যক্রম পরিচালনার লক্ষ্যে ২০২৪ সালে প্রতিষ্ঠিত হয়েছে। সংগঠনটির উদ্যোগে এর আগে রাস্তা সংস্কার, বৃক্ষরোপণ কার্যক্রম, ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। এছাড়া ২৪-এর বন্যায় মানবিক সহায়তা প্রদানসহ নানান সামাজিক ও মানবিক কার্যক্রম চলমান রেখেছে সংগঠনটি। আগামীতেও এসব কার্যক্রম পরিচালনার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করা হয়।